ভয়াবহ বন্যায় ব্রাজিলের বহু মানুষ এখন ঘরবাড়ি ছাড়া। শুধু সেখানকার মানুষই নয়, পশু প্রাণীরাও হয়ে পড়েছে অসহায়। চারদিকে থই থই পানি, নেই কোথাও আশ্রয় নেওয়ার বিন্দুমাত্র জায়গা। ঠিক তখনই এসব কুকুরদের পাশে দাঁড়িয়েছে একদল স্বেচ্ছাসেবক। ব্রাজিলের ক্যানোয়াস শহরের একটি গুদামে আশ্রয়হীন এসব কুকুরদের জন্য অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করেছে তারা। ভয়াবহ বন্যায় আশ্রয়হীন এইসব কুকুরদের মধ্যে বেশিরভাগই হারিয়েছে ওদের মালিকদের। পাশাপাশি বেশ অসুস্থ এবং বহুদিন না খেতে পেয়ে বেশ ক্ষুধার্ত ওরা। স্বেচ্ছাসেবকরা চেষ্টা করছেন কুকুরগুলোর মালিকদের কাছে তাদের ফিরিয়ে দিতে। খুশির খবর, কেউ কেউ এরই মধ্যে এই আশ্রম থেকে ফিরেও পেয়েছেন তাদের পোষা প্রাণীদের।
Saímos na corrida, cara, da enchente, né?
আমরা দৌড়ে পালাচ্ছিলাম, ওরাও আমাদের সাথে বের হয়ে এসেছিল। কিন্তু যখনই নৌকায় উঠতে যাই ওকে আমি হারিয়ে ফেলি। ও খুবই ভয়ে ভয়ে ছিল, যে কারণে দৌড়ে হারিয়ে গেল। পরে আর ওর দেখা পাইনি। ভেবেছিলাম আর কখনোই ওকে দেখতে পাবো না। এখনই আশ্রয়কেন্দ্রে এসে ওকে খুঁজে পেয়েছি। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। স্বেচ্ছাসেবকরা বলছেন, প্রতি ঘন্টায় এখনও তারা ২০ থেকে ৩০টি কুকুরের সন্ধান পাচ্ছেন। হঠাৎ এই বন্যায় ওরা বেশিরভাগই আহত। কোনো কোনো কুকুর উদ্ধার হচ্ছে প্রায় ডুবে যাওয়া অবস্থায়, আবার অনেক কুকুরই মারাত্মকভাবে আহত। আহত কুকুরগুলোকে প্রাথমিক চিকিৎসা দিতে দিনরাত পরিশ্রম করছেন স্বেচ্ছাসেবকরা। তবে অবস্থা খুবই খারাপ মনে হলে পাঠাতে হচ্ছে ভেটেরিনারি হসপিটালে। তবে দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে পশু প্রাণীদের চিকিৎসা ব্যবস্থা পর্যাপ্ত নয়। তবুও যেসব কুকুরগুলো পেয়ে যাচ্ছে তাদের আসল মালিকদের, আর যেসব মালিকেরা পেয়ে যাচ্ছেন তাদের আদরের পোষা প্রাণীদের, তাদের চোখে মুখে দেখা যাচ্ছে আনন্দ, মমতা আর ভালোবাসা।
E é uma emoção para nós porque em pleno caos a gente consegue celebrar uma vitória, uma conquista, um reencontro, uma restituição, porque como tu falaste, é um membro da família.
এই কুকুরগুলো উদ্ধার করা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। তাদের দেখভাল করার ব্যাপারটাও খুব সহজ নয়। তবে আমাদের সব কষ্ট তখনই সার্থক যখন আমরা তাদের আপন জায়গায় ফিরিয়ে দিতে পেরেছি।
Então, se é um membro da família, encontrou, é uma restituição, porque como tu falaste, é um membro da família.
যখন হারিয়ে যাওয়া একজন পরিবারের সদস্যকে নিজ পরিবারে ফিরিয়ে দিতে পারছি, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন।
Então, se é um membro da família,
ব্রাজিলের ভয়াবহ এই বন্যায় আনুমানিক কত প্রাণীর মৃত্যু বা নিখোঁজ হয়েছে তার কোনো সঠিক পরিসংখ্যান নেই। তবে স্থানীয় সংবাদ মাধ্যম বলছে এই সংখ্যা হাজারের মধ্যে। ব্রাজিলের রিও গ্রান্ডে দো সুলে রাজ্যে বন্যায় এখন পর্যন্ত ১০৭ জন মানুষের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন প্রায় ১৫০ শতাধিক মানুষ। রাজ্য কর্তৃপক্ষ জানিয়েছে, বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বাস করছেন প্রায় ২,৩০,০০০-এরও বেশি মানুষ। অবস্থার আরও অবনতি হতে পারে বলে জানিয়েছে রাজ্য সরকার। আদনান দেলোয়ার, Channel I.